কে রে বা ভাইস্তারা, মনে হয় না আমার আর এই বাড়ির থাকা যাবে নি রে বা। আমার আর মনে হয় না বাড়ির থাকার কোনো ব্যবস্থা হবে নি। বাড়ির থাকার মতো পরিবেশ আমার আর নাই। বাড়ির কে, বাড়ির থেকে দোকানে কে, দোকান থেকে বাজারে কে, বাজার থেকে বাড়িতে আসার কোনো পরিবেশ নেই। মানে বাড়ির থেকে যদি বাড়াই, তারপরে বাড়ি মানে বাজারের থেকে যে বাড়িতে আসবো, এটির কোনো পরিবেশ নাই, ঠিক আছে? চারিদিকে 26 তারিখের সদনে, ঠিক আছে, মানুষজনের কাছে তো একদম ইয়ে হয়ে গেছি, মানে কি এই বাবা কি হবে 26 তারিখে, কি হচ্ছে 26 তারিখে, 26 তারিখে কি হয়ে যাচ্ছে, শেখ হাসিনা আসতেছে, মানে আপা আসতেছে, নাকি আপা আবার ক্ষমতা নিচ্ছে, না হচ্ছে নাকি 26 তারিখে হচ্ছে নাকি। এখন এই রাস্তা দিয়ে বাড়ির থেকে বের হয়ে গেলে রাস্তা দিয়ে যাওয়ার সময় 26 তারিখের ঘটনা চলে আসে। 26 তারিখে ওই পাশে ওর 1 বিলিয়ন কয়েন, ওর 2 বিলিয়ন কয়েন, ওর 50 মিলিয়ন কয়েন, এর 45 মিলিয়ন কয়েন, মানে কয়েনের সরাসরি টাকার অঙ্ক হিসেব করে নিয়ে এরা এক একজন মানে স্বপ্ন দেখিলি বসে আছে। তো এই ডির সুদনে আমি না বাড়ির থেকে বাইরে বেড়াতে পারতেছি, না বাইরে বেড়ালে বাড়ির থেকে চলে আসতে পারতেছি। এই যে হামস্টার কমব্যাট হোক আর ডগের হোক, ক্যাট হোক, যাই হোক, যে বালেরই হোক, যারা মানে এই গেম যারা খেলিস ভাই, তোরা একটু থাম, একটু থাম, একটু ওতে ঘাতে যা, নাহলে কিন্তু মানে মানুষজন কিন্তু আর মানিয়ে নিতে পারতেছে না। এই কি যেটি টিকা হয় সেটি গোতাগতি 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 কি মানে কমানো যায় না, কমানো লাগবে না, এ কি ধরনের ব্যবহার? হামস্টার কমব্যাটে কথা হইলো যে তুমি ভালো কথা, তোমার 50 মিলিয়ন হতে পারে, 100 মিলিয়ন হতে পারে, 150 মিলিয়ন হতে পারে, বা বিলিয়ন বিলিয়ন কয়েন গোছাতে পারো। তুমি টাকা পয়সার হিসেব করে নিয়ে কবে গার্লফ্রেন্ড এগুলি পলায় যাবে সে হিসেবও তোমার করা হয়ে গেছে। মানে 26 তারিখে রাত তুমি টাকা উইথড্র দিয়ে 27 তারিখে মাল্লি পলায় যাবে। আর এই যে আমি তো সবসময় হাতে মোবাইল রাখি, তো মানুষজন মনে করতেছে কি এই এডিট আমারও তো অনেক কিছু আছে, কারণ আমি একটু এই বুঝি, মানে সবসময় যেহেতু মোবাইল টিপি, মানুষজন মনে করে যে এই সিংড়াটা হেভি বুঝে মোবাইল সম্পর্কে। যাই হোক, তো মাঝে মাঝে আমাকে জিজ্ঞেস করতেছে 26 তারিখে ঘটনাটা কি, এত টাকা পয়সা কীভাবে আসতেছে, ঠিক আছে। তো এত কিছু দেখি আমিও একটা অ্যাকাউন্ট করেছি, অ্যাকাউন্ট আমিও একটা করছি হামস্টারে, কিন্তু সেখানে কয়েন ময়েন কিছু আসতেছে না। আমি 26 তারিখে আপনাদের দেখাবো জিনিসটা, যে ভাই আমার আসলে ভুলটা কোথায় হয়েছিল, যে আমার যে কয়েন আসতেছে না, তাহলে ভুলটা কোথায় হয়েছিল এটা আমি আপনাদের দেখাবো। দেখানোর পরে আপনারা আমাকে একটু বোঝান আসলে কোথায় ভুল করছিলাম। এখন তার সময় নাই আসলে যে নতুন করে কাজ শুরু করব, সময় নাই। 26 তারিখে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। আমি জিনিসটা দেখাবো যে আমার আসলে কেমন অ্যাকাউন্ট, আমার আসলে কত কয়েন আসলো, সেখান থেকে আমি কত টাকা পাচ্ছি, এটা আমি 26 তারিখে দেখাবো। কিন্তু আমি যে দেখাবো, কিন্তু ভাই এই বাজার ঘাটে তো আমি যেতে পারতেছি না ঠিকঠাক মতো, গেলেই ওর এত টাকা, ওর এত টাকা, নতুন নতুন ক্রিপ্টো, নতুন নতুন ডগ, ক্যাট, কুত্তি, বিলি, গরু, ছাগল, হাঁস, মুরগি, কয়বার জানি শুয়োরও চলে আইছে। এতে এই এতগুলি গেমের মধ্যে কোন দিক থেকে কে টেকা পাবি? মানে সালপাল মানে মনে করতেছে কি যে এরম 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 করতেছে, খালি এরম এরম করতেছে, হ্যাঁ মোবাইল নিয়ে লোক দিয়ে এরম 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 করে, এরম এরম করে। কারণ এলাকার যে অশিক্ষিত মুরব্বীগুলি আছে বা তারা এই সম্পর্কে জানে না, এরা তো মনে করেন যে খেপ দি কে রে মোবাইলের উপরে এরম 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 করলে বলে টাকা আসে। এখন কথা এটা কি মানে লিয়ে যাবে? মোবাইলের উপরে এরম এরম করলে টাকা আসে? তো আসুক বা না আসুক সেটা 26 তারিখে প্রমাণ হচ্ছে। আর আমার অ্যাকাউন্টের তো কথা কইলামই, আমি আপনাদের 26 তারিখে দেখাই দিব। তো বুটুর মা 26 তারিখে কিন্তু খেলা হবে, খেলা হবে। এই যে তোরাও রেডি থাকিস ভাইস্তিরা, তোরা কিন্তু রেডি থাকিস, পুটুর মাও রেডি থেকো, খেলা 26 তারিখে দেখাই দেবো, ঠিক আছে? রোদের মধ্যে আছে খুব গরম। আজকের মতো আল্লাহ হাফেজ।